তাজতানিয়া ও রাঙার যৌথ আয়োজনে সোমবার শুরু হয়েছে চার দিন ব্যাপী প্রি ঈদ চাঁদের হাট। বিভিন্ন স্টলে নানা পণ্যের পসরা সাজিয়ে বসেছেন অর্ধ শতাধিক উদ্যোক্তা। রাজধানীর মিরপুর ডিওএইচএস জলমুকুটে এই মেলার আয়োজন করা হয়েছে। দেশীয় উদ্যোক্তাদের নিজস্ব স্বকীয়তা ও বৈচিত্র্যময় পণ্যগুলো একই ছাতার নিচে এনে শুরু হয়েছে প্রি ঈদ চাঁদের হাট।
টেক্স সেভেন আমাদের নিজস্ব ব্র্যান্ড, ঠিক আছে? আমাদের ব্র্যান্ড থেকে আমরা পাঞ্জাবি প্রিমিয়াম কোয়ালিটি কিছু পাঞ্জাবি নিয়ে আসছি, ঠিক আছে? আর বিশেষ করে আমাদের ব্র্যান্ড প্রমোশনের জন্য এখানে আসা।
আমরা ঈদের জন্য স্পেশাল কিছু শাড়ি নিয়ে আসছি। এই যে আমি যেটা পরে আছি, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আপনার সিল্ক কাপড়ের উপর, অরিজিনাল সিল্ক কাপড়ের উপর আমরা করছি। আরেকটা নিয়ে আসছি আমরা, এটা কটন, কটন প্লাস একটু সিল্ক মিক্সড আছে, এটা নিয়ে আসছি। টু পিস কিছু নিয়ে আসছি। বডিটা হচ্ছে সুতি আর সিল্ক মিক্সড, আর কোট, আর হচ্ছে ওড়নাটা হচ্ছে কোটা। মোটামুটি আমার মনে হয় সেল হবে, কারণ ঈদের জন্য তো, এই জন্য সবাই আসছে, দেখছে এবং নিচ্ছে।
স্পেশাল মেলা হিসাবে এটা কিন্তু খুব ভালো সাড়া পাচ্ছি। এর দুদিন আগেও কিন্তু একটা শেষ হয়েছে, যেটা আমাদের স্পেশাল মেলা ছিল, ওটা তো অনেক যেমন ভালো ছিল। এটা চাঁদের হাট বলা হচ্ছে, এটা তো আসলেও মানে প্রথম দিন হিসাবে আমরা অনেক ব্যাপক সাড়া পাচ্ছি। আর আমাদের আমার কাছে যে ড্রেসগুলো আছে, এবার কিন্তু আবার নতুন করে এই দুদিন পরেও আমি আবার নতুন করে ড্রেস আনছি, যাতে সবাই নতুন কিছু কালেকশন পায়। আমাদের এই ড্রেসগুলো যেমন হচ্ছে সব ফ্রি সাইজ, আমরা স্টিচের মধ্যে আনছি, কারণ এখন তো অনেকেই স্টিচ চাচ্ছে, আবার আনস্টিচগুলো আছে এবং সামার যাতে মাথায় রেখে এমন কালারগুলো আনছি যাতে সামারে আসলে সবার কাছে ভালো লাগে।
এখানে হিউজ কালেকশন আপনারা পাবেন। ঈদের যে একটা যেরকম স্বতঃস্ফূর্ত ভাব নিয়ে মানুষ কেনাকাটা করে সেরকম আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক ক্রেতারা এসছে এবং ফাইভ থেকে আপ টু ফোর্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে। বিভিন্ন রেঞ্জের শাড়ি পাবেন, ড্রেস পাবেন, অর্নামেন্টস পাবেন, ব্যাগ পাবেন, পার্স, স্যান্ডেল, এভরিথিং।
আমি যখন প্রথম ইভেন্টটা শেষ করেছি, দেখলাম যে সবার এত বেশি চাহিদা ঈদ উপলক্ষে, তো আমরা আর দেরি করিনি। তো আমি আর চিন্তা করলাম যে আমি আর রাঙা মিলে আরেকটা ইভেন্ট করে ফেলি। তো সে কারণে আমরা আজকে থেকে আবার আরেকটা ইভেন্ট শুরু করেছি। এটা শুধু যারা এখানে ক্রেতাগণ ছিল তাদের চাহিদার কারণে আমরা এই ইভেন্টটা করছি। আশা করি পূর্বের ইভেন্টের ন্যায় এই ইভেন্টটা আমাদের অনেক ভালো যাবে, কারণ এবারও আমাদের সব প্রত্যেকটি স্টলার দেখার মতো ভালো ভালো প্রোডাক্ট নিয়ে এখানে এসেছে। এইটা এই ভেবে যে তাজ ইভেন্ট এবং তাজ ইভেন্টের ক্রেতা এত ভালো, সে কারণে সবাই অন্য অন্য ইভেন্ট ছেড়ে আমার এই ইভেন্টে যোগ দিয়েছে। এটা আমার জন্য অনেক বেশি পাওয়া, অনেক অনেক খুশি এই জন্য আমি।
আমি উদ্যোক্তা হিসেবে কাজ করেছি তো অনেক বছর।
তারপরে আস্তে আস্তে একটু অর্গানাইজার হওয়ার স্বপ্ন দেখি, অনেকেরই অনুপ্রেরণায় বা অনেকের অনুরোধে। তারপরে আমি ছোট ছোট কিছু ইভেন্ট শুরু করি, যেমন শেফস টেবিলগুলোতে ছোট ছোট বেশ কয়েকটা আয়োজন করেছি, আলহামদুলিল্লাহ সেখানে সফলও হয়েছি। তারপরে আস্তে আস্তে মনে হলো যে না, এবার একটু বড় পরিসরে করব, এবং সেই চিন্তা থেকে আসলে আজকের এই আয়োজন। আমি একটু বড় পরিসরেই এই আয়োজনটি করেছি মিরপুর ডিওএইচএস সিএসডি জলমুকুটে। আমি যখন উদ্যোক্তা ছিলাম তখন আমার মনে হয়েছিল যে আসলে অর্গানাইজার বোধহয় খুব সহজ একটা জিনিস, হ্যাঁ, যে তারা তো এতগুলো স্টল দিয়ে আয়োজন করছে, স্টল রেন্ট নিচ্ছে, হয়তো বা উদ্যোক্তাদের সেল হলো কি হলো না, ওনাদের প্রফিটটা ওনারা নিয়ে যাচ্ছেন। আসলে এই ধারণাটা আমার ভুল ছিল। তো আমি আয়োজক হয়ে এখন আমি বুঝতে পারছি আসলে একটা আয়োজকের অনেক দায়িত্ব। আমার আগে যতগুলো আয়োজক আছেন প্রত্যেককে স্যালুট, কারণ আসলে এটা খুব কষ্টের কাজ। আমি এখানে এসে সেটা বুঝতে পারলাম।
নানা নকশার পোশাক, ব্যাগসহ হরেক রকম পণ্য রয়েছে এই মেলায়। রয়েছে লাইফস্টাইল পণ্য, পোশাকের পাশাপাশি জুয়েলারি ও প্রসাধনী সামগ্রীর উদ্যোগ নিয়েও বসেছেন বেশ কয়েকজন উদ্যোক্তা।
সবসময় আমি ফেয়ার করি তাজ ইভেন্টের সাথে। আবার এই চাঁদের হাট রাঙা সাথে ফার্স্ট কাজ করতেছি আমি। আর আমি এখানে নিয়ে আসছি আমার হাতের কাছে কিছু প্রোডাক্ট, আমি যেগুলো নিজে ডিজাইন করে তৈরি করি। আমার কিছু ওয়ার্কার আছে, তারা এখানে তৈরি করে। আমি বাইরে থেকে স্টোনগুলো নিয়ে এসে এখানে কাজ করি। আর এই বিজনেসের বয়স আমার এইটিন প্লাস হয়েছে। অ্যাকচুয়ালি বিজনেসটা আমার নিজের করা, আমার বাবা করেছেন, দাদা করেছেন, আমার ভাই করেন, আমি নিজেই করি। এটা আমার নিজের বিজনেস। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো ভালো সাড়া পাচ্ছি। অ্যাকচুয়ালি আমার প্রোডাক্টের সাথে কারো প্রোডাক্টের কোনো মিল নাই, আমার নিজের ডিজাইন করে তৈরি আছে, তো এই জন্য আমার ভালো রেসপন্স পেয়েছেন এখান থেকে।
মেলায় ক্রেতারা র্যাফেল ড্রয় পাচ্ছেন আকর্ষণীয় পুরস্কার। চার দিনের এই মেলা চলবে আগামী বিশ মার্চ পর্যন্ত সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। মেলার ডিজিটাল মিডিয়া পার্টনার Uddokta Barta।